চারটি বিষয়ে কখনো লজ্জা পেও না। এক, পুরনো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, দরিদ্র বন্ধু। চার, বৃদ্ধ বাবা মা। এটাই বাস্তব পরিস্থিতি। বোকা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতা রূপচর্চা করে, লোভীরা বিপদে পড়ে, পরিশ্রমী কর্ম করে, অলস অজুহাত খোঁজে, সাহসীরা বাস্তবায়ন করে, ভীরুরা কান্না করে, প্রতারক অভিনয় করে, স্বার্থবাদী কেটে পড়ে, কুটিল মন হিংসা করে। আপনি জানেন, ক্রোধের পুরো পরিবার আছে। ক্রোধের এক আদুরে বোন আছে, তার নাম হিংসা। ক্রোধের স্ত্রীর নাম জেদ। ক্রোধের বড় ভাই, তার নাম লোকসান। ক্রোধের পিতার নাম অহংকার। ক্রোধের মাতার নাম ঘৃণা। ক্রোধের পুত্রের নাম স্বার্থ। ক্রোধের কন্যার নাম সমালোচনা। এই পরিবার থেকে সবসময় দূরে থাকুন, সবসময় খুশি থাকুন। যে স্বামীরা নিজের বউকে বিপদ ভাবে, সেই বিপদ কিন্তু হেঁটে হেঁটে তোমার কাছে আসেনি, ব্যান্ড বাজিয়ে নেচে নেচে বিপদকে নিয়ে এসেছে। বিপদ একা হেঁটে হেঁটে আসেনি। নিজের বরকে কখনো কাঁদাবে না, কারণ হাজারো বৌদি বসে আছে তার চোখের জল মোছাবার জন্য। এক ফোঁটা চোখের জল ঝরাচ্ছে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বের হতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় চিরে বের হয়। উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসবে না, কারণ উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা ওড়ায়। ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে তাতেই মেটে, বাইবেল কোরআন গীতায় নয়। পুরুষের কান্নার পেছনে একটি বিশ্বযুদ্ধ পরিমাণ রহস্য থাকে, আর নারী তো সামান্য লিপস্টিক খুঁজে পেতে দেরি হলেও কাঁদে। যতক্ষণ তুমি অন্যর কথা হজম করতে পারবে ততক্ষণ তুমি খুব ভালো। যেই তুমি উচিত কথা মুখের উপর বলে দেবে তখনই তুমি খারাপ। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক ভেবো না। মনে রেখো, সে তোমাকে বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে বোকা বানাতে পেরেছিলে। সম্পর্কের নাম যাই হোক না কেন, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস।
অন্যকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে, মনে রাখা উচিত। জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কখনো কেউ ছোট হয়ে যায় না। ভালোবাসা মানে শুধু I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলে ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে, তোমার কান্নাতে কাঁদবে। শৃঙ্খলা দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখুন কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখুন ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুর, অহংকার দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু।